সকালবেলায় উঠে বাসন টাসন মেজে আর কি বাসি কাজ সেরে আর কি খিদে পেয়ে যায়, তখনই মনে পড়ে একটা সহজ উপায়, সেটা হলো চা বিস্কুট মুড়ি। সেটা খাওয়া দাওয়ার পরে চলে এসেছি, এই যে চাল নিয়ে এসেছিলো, চালটাকে চালের জায়গায় তুলে দিচ্ছি। আবারও যেন খিদে পেয়ে গেল, চা মুড়ি খেয়ে আর হলো না, ঘড়িতে বেজে গেছে তাও প্রায় 10টার বেশি। একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু দিয়ে, মুসুর ডাল দিয়ে, চাল দিয়ে, লঙ্কা দিয়ে। ওটাকে নামিয়ে নিয়ে একটু সর্ষের তেল দিয়ে আলুটাকে মেখে লঙ্কা ডলে খেয়ে নিয়েছি। মানে এক থালায় নিয়ে ছেলেকেও খাইয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি আর কি। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ওই মোটামুটি আছি। কখন যে শরীর ভালো থাকে আর কখন যে খারাপ থাকে সেটাই বুঝতে পারি না, তাই ভালো আর বলবো কীভাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সকাল থেকে আজকে মোটামুটি ভালো লাগছে, তাই দেখো কাজকর্মে হাত লাগালাম। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। অল্প কিছু জামা কাপড় ছিল যেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। আজকে যেহেতু বেরোনোর নেই, বেরোনোর বলতে বাবানকে নিয়ে স্কুলে যাওয়ার নেই, আজকে স্কুল ছুটি। আজকে হচ্ছে এপ্রিল মাসের 1 তারিখ, তো ওই জন্য ছুটি। কাল থেকে মানে আগামীকাল থেকে আর কি পরীক্ষা শুরু হবে। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো। ঘরটা অনেক দিন হয়েছে ঝাড়া পোছা হয়নি আর কি, বেশ একটু ঝুলটুল পড়েছে চারিদিকে। তো যাই হোক, খুব বেশি নয়। তো আজকে আর ঝুল ঝাড়বো না, কারণ বাবান বসে বসে বই পড়ছে। আর আজ হচ্ছে মঙ্গলবার, আর শনি মঙ্গলবারে আর কি মা দিদারা বলতো যে ঘর বাড়ি আর কি ঝাড়তে নেই। তো আমি হাত দিয়ে যতটা পারি আর কি পুরো জায়গাটা যতটা আর কি পারবো ততটা পরিষ্কার করে নেব। তো এই ছোট্ট সংসারে বন্ধুরা এই ছোট্ট সংসারে হাজারো কাজের মধ্যে আমি যেভাবে আমার ঘর বাড়ি পরিষ্কার করি, তো দেখতে থাকো কিভাবে আমি পরিষ্কার করি, হাতে একটু সময় নিয়ে আর কি। তো বাবান তো পড়ছে, আর যেটা না পারছে সেটা আর কি আমি বলে দেবো। আর আমি ভাবলাম বসে না থেকে ওর পাশে ঘরের কাজগুলো করতে থাকি। কি বলতো, কাল থেকে আর পারবো না, কারণ স্কুলে মানে খুবই অল্প সময় নিয়ে পরীক্ষা হবে, 40 মিনিট। তো বাড়ি আসতে যেতেই আর কি টাইম হয়ে যাবে, তাই আমাকে দাঁড়িয়ে থেকে ওকে নিয়ে আসতে হবে। তো যাই হোক, এক সপ্তাহ দিয়ে পরীক্ষা তো চলবে, কারণ তার মধ্যে ছুটি ছাটাও থাকে আর কি। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। তারপরে জানালাটাকেও ভালো করে আর কি ঝুলটুলগুলো পড়েছিল, ওটা আমি রেগুলারই আর কি ঝাড়ু দিয়ে ঝাড়ি। আজকে আবার একটু এই কাপড়টা দিয়ে মুছে নিলাম সুন্দর করে। আর এই দিকটার এমন অবস্থা হয়েছে, মানে ওষুধের শিশিতে আর কি ভর্তি। আর বাবান যেহেতু এখন আপাতত হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, আর এই সিরাপগুলোর মধ্যে কোনোটাতে আছে কোনোটাতে নেই আর কি। মানে অ্যালোপ্যাথি খেতে খেতে আর কি হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়েছি, মানে নিয়ে এসেছি আর কি, খাচ্ছে সেটা অ্যালার্জি ট্রিটমেন্ট হচ্ছে আর কি। তো যাই হোক, অ্যালার্জি তো অনেক বেড়েছে তোমাদের বললাম আর কি, কতদূর কী হবে জানি না, তবে আবারও বিশ্বাস করে হোমিওপ্যাথি ধরেছি। আর এই জায়গাগুলোতে মানে কি বলবো, যখন যেটা এখানে সেখানে গুঁজে দিচ্ছে আর কি, মানে মাঝে মধ্যে আমিও এটা ওটা রাখি আর কি।
তো প্রত্যেকদিন এই জায়গাগুলো দেখতে না ভীষণই অগোছালো লাগে আর কি। তো সমস্ত কিছু দেখো বিছানার উপর নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে ভালো করে মুছে এখানে যতটুকু যা রাখা যাবে রেখে দিয়ে আর কি বাদবাকি সরিয়ে দেবো, আর যেগুলো ফেলার সেগুলো ফেলে দেবো। তো চলো বন্ধুরা, কেউ স্কিপ করো না, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি জানো তো রান্নাঘরে ভাতও বসিয়ে দিয়ে এসেছি, কারণ একদিকে কাজ করতে করতে অন্যদিকে না তাকালে না ওদিকে আরও বেশি দেরি হয়ে যাবে। তো ওই জন্যই আর কি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। ওদিকে একবার যাচ্ছি, এদিকে একবার কাজ করছি, কারণ আমাদের ভাতটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, নতুন চাল। তো ভাতটা মানে উতলাবে, কিছুক্ষণ ফুটলেই আর কি ভাত হয়ে যায়। আবার যদি মানে 2 মিনিট দেরি হয় তাহলে ভাতটা এতটাই গলা ভাত হয়ে যায় যে খেতে একদমই ভালো লাগে না। তাই বসিয়ে রেখে আর কি ছেড়ে রাখা যায় না, বারে বারে দেখতে হয়। আর এদিকে কিছু দরকারি কাগজপত্রও দেখো এখানে আমি রেখেছিলাম, বললাম ওই যে আমিও কিছু রাখি মাঝে সাঝে, তো এগুলো সমস্ত সরিয়ে দেবো। আর যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, অ্যালোপ্যাথি ওষুধগুলো কি আমি রেখে দেবো শিশিগুলো না ফেলে দেবো কী বলতো? এমন সময় হঠাৎ হঠাৎ টাইমে শরীর খারাপ করে ছেলের, যে তখন না যায় হসপিটালে যাওয়া, না যায় অন্য কোনো ডাক্তারের কাছে যাওয়া, তখন এইসব থাকলে না দেখিয়ে ওষুধ নিয়ে এলে আর কি তখন আপাতত তখন ভালো ট্রিটমেন্ট করা যায়। তো এইগুলো আবার আমি ওদিক করে রেখে দিয়েছি, কখন কোনটা কাজে লাগে বলা যায় না আর কি। যখন বাবানের শরীরটা বেশি খারাপ করে আর কি, তখন হোমিওপ্যাথি ওষুধে আর কাজ হয় না, মানে সর্দি কাশি আর কি। তো বাবানের বই খাতাগুলো এবার একটু আমি গুছিয়ে রেখে দিচ্ছি, রেখে দিয়ে আর কি বিছানাটাও ছেড়ে নেব।
এ ঘরের সমস্ত কাজ করা হয়ে গেছে, পর্দাটাও নোংরা হয়েছিল, তো পর্দাটাকে আমি চেঞ্জ করে দেবো। আজকে আর কাছাকাছি কাচা ধোয়া করবো না আর কি, রেখে দেবো। তো এই যে আরেকটা পর্দা লাগিয়ে দিলাম। এই যে এখন যাব রান্নাঘরের দিকে। রান্নাঘরে ভাতটা হয়ে গেছে, আবার ডাল বসিয়ে দিয়ে এসেছিলাম এর ফাঁকে গিয়ে। তো চলো দেখি কত দূর কী হলো। এসে দেখি ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন একটু হলুদ দিয়ে দিলাম, নুন তো আগেই দেওয়া ছিল আর কি। ডালটা ফোড়ন দিয়ে নামিয়ে নিয়ে এবার আমি বড়া ভাজতে বসিয়ে দিয়েছি। তো ডালের বড়া হচ্ছে এখানে বন্ধুরা, আর হবে কিছুটা ধনে পাতার বড়া। তাই ধনে পাতাগুলোকে পরিষ্কার করে কেটে রেখে দিয়েছি। আর এই যে ডাল বাটা দিয়ে, মুসুরির ডাল বাটা দিয়ে আর কি মেখে নেব, কারণ বেসনটা নেই। আর এখানে করব তেঁতুল চচ্চড়ি। তো কি জানি তেঁতুল চচ্চড়ি খেতে ইচ্ছে করছে, তো তেঁতুলটাকে আমি না একটু সর্ষে ফোড়ন দিয়েছি তেলের উপরে দিয়ে, তার তেঁতুল দিয়েছি, হলুদ, নুন, একটু চিনি দিয়ে দিয়েছি। তেঁতুলটাকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। তারপরে দেখো বাসনগুলো, রান্নার বাসনগুলো মেজে নিয়ে চলে এসেছি, কারণ গরম ইন্ডাকশানটা আর মুছলাম না, আগে বাসনগুলো মেজে নিয়েছি আর কি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ছেলেকে এখনও স্নান করানো হয়নি। ও বারে বারে আসছে, মা আমাকে কখন স্নান করাবে? তা আমি বললাম রান্না হয়ে গেছে, একটু পরেই করাবো। দুরকম বড়া আর হচ্ছে বন্ধুরা ডাল, সাথে আছে তেঁতুল চচ্চড়ি, এটাই আজকে দুপুরের রান্না। তো এবার আমি রান্নার জায়গাটা মুছে দেবো, মুছে দিয়ে তারপরে আর কি ছেলেকে স্নান করাবো, আমি নিজেও স্নান করব। ভীষণ রোদ্দুর বাইরে, তার সাথে গরমও পড়েছে খুব, তো শরীরটাও যেন হাঁপিয়ে উঠেছি আমি, ভালো লাগছে না আর কি। মনে হচ্ছে কখন একটু স্নান করে ও ঘরে যাবো আর কি, একটু পাখার নিচে বসবো। আমি দেখো স্নান করে চলে এসেছি, এখন একটু চুলটাকে আঁচড়ে নিয়ে আর কি সিঁদুর পরে নেব। আর তারপরে আর কি আর একদমই বসবো না, খেতে বসবো একদম, খেয়ে একবার একটু রেস্ট নেব, কারণ বসলে আর খেতে যেতে ইচ্ছে করবে না, ছেলেকেও খেতে দিতে হবে। বেলা অনেকটাই হয়ে গেছে আর কি, ঘড়িতে প্রায় 2টো মতো বাজে। ভাত বেড়ে নিয়েছি বন্ধুরা, আর এই যে দুরকম বড়া আছে, ডাল আছে, কখন যে কি খেতে ভালো লাগে বুঝতে পারছি না, মুখে যেন একদমই রুচি নেই। তবে তেঁতুল চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে মানে খেতে ভালো লেগেছিলো, প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো পরে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমার এই ছোট্ট সংসারে হাজারো কাজের মধ্যে আমি যেভাবে আমার ঘর বাড়ি পরিষ্কার করি বন্ধুরা। তো ঘর বাড়ি পরিষ্কারের সাথে সাথে রান্নাবান্না, খাওয়া দাওয়া সবটাই হয়ে যাচ্ছে এই দেখো দুটোর মধ্যে। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকের এই ব্লগটা আমি খেতে খেতেই শেষ করছি, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।